যখন ফজরের আজান হয়ে যায়, এই ব্যক্তি যেন মসজিদে না যায়, শয়তান তখন তারে ভালো করে আরাম পাড়ায়, বলে ঘুমা ঘুমা ঘুমা, নামাজে যাস না। ওইদিকে মুয়াজ্জিন সাহেব ঘোষণা দিয়েছেন, আস-সালাতু খায়রুম মিনান নাওম, ঘুমের চাইতে নামাজ উত্তম। আর এদিকে শয়তান বলে নামাজের চাইতে ঘুম উত্তম। আল্লাহর নবী বলেছেন, শয়তান যে ঘুমানোর সময় তিনটা গিরা লাগালো, ওই ব্যক্তি যদি শয়তানের ধোঁকায় না পড়ে সে যদি ঘুমের থেকে উঠে যায়, ঘুম থেকে উঠে বিছানা থেকে যদি শরীরটা তুলতে পারে, সাথে সাথে শয়তানের লাগানো এক নাম্বার গিরাটা ছুটে যায়। সুবহানাল্লাহ। এরপরেও দেখবেন উঠার পরে শীতের দিনে যেটা হয়, শয়তান ধোঁকা দেয়, খুব ঠান্ডা, মাত্র আজান হয়েছে, আরো পাঁচটা মিনিট ঘুমা, এটা শয়তানের ধোঁকা। কি এরকম দেয় না? কয় এখনো জামাতের বিশ মিনিট বাকি ঘুমা, পাঁচ মিনিট পরে বলে আরো পনেরো মিনিট বাকি ঘুমা। শয়তান চায় কোনোভাবে যদি আপনাকে ঘুমের মধ্যে আচ্ছন্ন রেখে নামাজটা কাজা করাতে পারে, শয়তান খুশি না বেজার? অনেকে অ্যালার্ম দিয়ে ঘুমায়, তো অ্যালার্ম অফ করে কয় আরো দুই মিনিট ঘুমায়, ওই দুই মিনিট তিন মিনিট করতে করতে দেখা যায় সূর্য উঠে যায়। এমন হয় কি হয় না? আল্লাহ নবী বলেছেন, শয়তান তো গিরা দিয়েছে, গিরা ছুটাতে হলে অলসতা ঝেড়ে ফেলো, বিছানা থেকে উঠে যাও, তাহলে শয়তানের লাগানো এক নাম্বার গিরা শেষ। এরপরে যখন বান্দা নামাজের জন্য ওযু করতে যায়, শয়তানের লাগানো দুই নাম্বার গিরাটাও ছুটে যায়। সুবহানাল্লাহ। বাকি আছে আর কয়টা? এরপরে বান্দা যখন জামাতে দাঁড়িয়ে যায়, শয়তানের লাগানো ওই তিন নাম্বার গিরাটাও ছুটে যায়। রমজান মাসে আমরা দুইটা গিরা ছুটাইতে পারি, তিন নাম্বারটা পারি না। খাইতে খাইতে এমন হয় মসজিদে যাবে, আসার অবস্থা তার থাকে না, ঘুমাই যায়, একদম কাইত হয়ে যায়। এত খাওয়া খাইতে কে বলেছে আপনাকে? পরিমিত খান, পেটের এক ভাগ একদম খালি রাখেন, হালকা থাকবেন। এত রাক্ষসের মতো খাইতে কে বলেছে আপনাকে? মানুষ শুধু না খাইলে মরে না, বেশিরভাগ ক্ষেত্রে অতিরিক্ত খাওয়া দাওয়ার কারণে মানুষ মরে। খাবার দাবার কন্ট্রোল করে। তিন নাম্বার গিরাটা ছুটাইতে পারি না, জামাতে যাইতে পারি না। এটা কোনো হাদিস নয়, আগেই বলে নিচ্ছি, এটা আমাদের পূর্ববর্তী বুজুর্গদের বলা একটা কিচ্ছা। হুম, একবার ফজরের সময় এক ব্যক্তি ঘুম থেকে উঠেছে, তারপরে অজুও করে ফেলেছে। রাতের বেলা গুড়ি গুড়ি বৃষ্টি হয়েছে। গুড়ি গুড়ি বৃষ্টি বুঝেন তো আপনারা, হালকা হালকা বৃষ্টি হয়েছে। শয়তান ওই লোকটাকে ঘুম থেকে উঠার সময় ধোঁকা দিয়েছে, কাজ হয় নাই, অজুও করে ফেলেছে। এখন দেখতেছে এই লোক চলে যাবে কোথায়? মসজিদে। ধোঁকা দিচ্ছে, দেখো প্রত্যেক দিনই তো মসজিদে যাও, বৃষ্টি হয়েছে, রাস্তায় কাদা আছে, পা পিছলে পড়ে যেতে পারো, কষ্ট হবে তোমার, মসজিদে যাওয়ার দরকার নাই, ঘরে নামাজটা পড়ে আজকে ঘুমায় যাও। এই লোক তার মধ্যে শয়তানের ধোঁকা প্ররোচনা কাজ করতেছে না। সে ডিসিশন নিয়েছে মসজিদে যাবেই যাবে। মানুষের সুরত ধরে শয়তান তার দরজার সামনে দাঁড়িয়েছে, দাঁড়িয়ে বলতেছে, দেখো রাস্তায় কাদা আছে, তুমি এত কষ্ট করে মসজিদে যাওয়ার দরকার নেই, আমার কাঁধে উঠো, আমি তোমাকে কাঁধে নিয়ে মসজিদে দিয়ে আসবো। আপনারা ভাবতে পারেন, হুজুর শয়তানের এত দরদ আসলো কেন যে সে কাঁধে তুললে মসজিদ পর্যন্ত দিবে? শয়তান দেখলো এই লোকটাকে জামাত থেকে দূরে রাখা যাবে না, জামাতের সওয়াব তো পাবে, কিন্তু হাদিসে এসেছে কোন ব্যক্তি যখন মসজিদ থেকে তার বাড়ি থেকে বের হয়ে মসজিদ পর্যন্ত হেঁটে হেঁটে যায়, প্রতিটা পদক্ষেপে কদমে কদমে আল্লাহ তার আমলনামায় সওয়াব দেয়। অন্তত এই সওয়াব থেকে তারে বঞ্চিত করি। শয়তানের কথা হইলো, তুই কাঁধের উপর উঠে যা, তোরে হেঁটে হেঁটে যাওয়াবো না। কিয়ামতের দিন দরকার কি, টাকা পয়সা না নেকি? এই শয়তান কি চায় আমি আপনি নেকি কামাই? জোরে বলেন চায়। আমি আগেই বলে নিয়েছি এটা কোনো হাদিস নয়, এটা আমার পূর্ব আমাদের পূর্ববর্তী বুজুর্গদের বলা কোন একটা ঘটনা, এবং এটা নামাজের জামাতের প্রতি গুরুত্ব বা উৎসাহ প্রদানের লক্ষ্যে এই ঘটনাটা আপনাদের সাথে শেয়ার করেছি। এটা আমাদের জীবনের সাথে মিল আছে। এই যে সাহরি খাওয়ার পরে শয়তান ধোকা দিয়ে দিবে আপনাকে, ঘুমায় যান, সকালে অফিস আছে, ব্যবসা আছে, ঘুমাই যান। এই ধোকায় যেন আমরা না পড়ি। এই রমাদানকে ইফেক্টিভ করার জন্য আমাদের প্রথম পরিকল্পনা, এই রমাদানের এক ওয়াক্তের নামাজও তাকবীরে উলা ছাড়া মিস হবে না। তাকবীরে উলার সাথে আমরা নামাজ আদায় করব। রাজি আছেন সবাই? কারা কারা রাজি একটু হাত তুলে আল্লাহরে দেখা। মাশা আল্লাহ, মাশা আল্লাহ, হাত তুলো নামান, আল্লাহ সবাইকে কবুল করেন। দুই নাম্বার, দুই নাম্বার, আমরা সাহরি খাওয়ার জন্য উঠি সবাই। কি বলেন, সাহরি খাওয়ার জন্য উঠি না? সাহরি খাওয়ার জন্য উঠেন তো সবাই? সাহরি খাওয়ার জন্য যেহেতু উঠবেনই, আপনি তিরিশ মিনিট এক ঘন্টা আগে উঠে যান। মা বোনরাও শুনছেন মহিলা প্যান্ডেল থেকে, আপনাদেরকেও বলছি, সাহরি খাওয়া ভোর রাতে আপনি, আপনারা তো অনেকে রান্না বান্না করেন, একটু আগে উঠেন, এক ঘন্টা আগে উঠে তাহাজ্জুদের নামাজে দাঁড়িয়ে যান। সুবহানাল্লাহ। সারা বছর আমরা অনেকে এই তাহাজ্জুদ পড়তে পারি না, রমজান মাসে একটা সুযোগ আছে, যেহেতু ভোর রাতে সাহরি খাওয়ার জন্য উঠতেই হয়, ওই সময়টাকে আসুন কাজে লাগাই। তিরিশ মিনিট বা এক ঘন্টা আগে উঠে তাহাজ্জুদের নামাজে দাঁড়াই। তাহাজ্জুদের নামাজ ফরজ নামাজের পরে আল্লাহর কাছে সবচাইতে পছন্দের নামাজ। সুবহানাল্লাহ পড়েন। আমরা নবীজিকে ভালোবাসি কম না বেশি?
রসুল আমার ভালোবাসা, রসুল আমার আলো আশা, রসুল আমার প্রেম বিরহের মূল আলোচনা।
রসুল আমার কাজে কর্মে অনুপ্রেরণা।
আমাদের অনুপ্রেরণা, আমাদের জন্য অনুসরণীয় অনুকরণীয় হচ্ছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই নবীর রাতের তাহাজ্জুদ কি কখনো মিস হতো? জোরে বলতে হবে, মিস হতো?
আল্লাহ তাআলা তার হাবিবকে বলেছেন, ওয়া মিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতান লাক আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামান মাহমুদা।
ও নবী, রাতের বেলায় কিছু সময় আপনি তাহাজ্জুদের নামাজে দাঁড়িয়ে থাকেন, এই তাহাজ্জুদের নামাজ আপনাকে মাকামে মাহমুদে পৌঁছে দিবে। তাহাজ্জুদের নামাজ আমার নবীর এমন আমল ছিল, আমাদের মা
আল্লাহ নবীর প্রিয়তমা স্ত্রী উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু আনহা তিনি বলেছেন, কানা ইয়াকুমু মিনাল লাইলি হাত্তা তানফাতার কদামা। আল্লাহ নবী রাতের বেলা এত দীর্ঘ সময় তাহাজ্জুদের নামাজে দাঁড়িয়ে থাকতেন, দাঁড়াতে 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 দাঁড়াতে
আল্লাহর নবীর পা মুবারক ফুলে যেত। আল্লাহু আকবার। আপনি আমি ঘুমাতে ঘুমাতে গাল ফুলে যায়, আর আমার নবী তাহাজ্জুদে দাঁড়িয়ে থাকতে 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 পা ফুলে যায়। তাহাজ্জুদের নামাজ, এই আমল যদি আপনি নিজের অভ্যাস বানাতে পারেন, আল্লাহ নবী বলেছেন, বান্দা তুমি আল্লাহর এত প্রিয় হয়ে যাবে, তুমি আল্লাহর এত কাছে চলে যাবে। নবীজি বলেছেন, আলাইকুম বিকিয়ামিল লাইল, কিয়ামুল লাইল বা রাতের নামাজকে তোমরা তোমাদের আমল বানিয়ে নাও। ফাইন্নাহু দাবুস সালিহিনা ক্বাবলাকুম, কারণ এটা তোমাদের পূর্ববর্তী সকল বুজুর্গ ব্যক্তিদের নেক আমল ছিল। ওয়া হুয়া কুরবাতুন ইলা রাব্বিকুম, তুমি যদি এই তাহাজ্জুদের আমলকে তোমার নিয়মিত আমল বানাতে পারো, এই আমল তোমাকে তোমার রবের একেবারে নৈকট্যশীল বান্দা বান্দিতে পরিণত করে দিবে।
রাতের আধারে যারা সিজদাতে রয়, দু চোখের স্রোতে নদী যেন বয়। রাতের আধারে যারা সিজদাতে রয়, দু চোখের স্রোতে নদী যেন বয়। ছলনার হাত ছানি যত আসুক, পেছনে ফিরেও তাকায় না, পেছনে ফিরেও তাকায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না,
আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না।
আল্লাহর কাছে সম্মান বাড়াতে চাও, তাহাজ্জুদের নামাজকে নিজের আমল বানাও। এই নামাজ হলো এমন, এটা আপনাকে আল্লাহর কাছাকাছি করে দিবে। সুবহানাল্লাহ পড়েন। রমাদানে এই তাহাজ্জুদের অভ্যাসের সুযোগ আছে না আমাদের? জোরে বলেন, সুযোগ আছে কিনা? এই সুযোগটা আমরা কাজে লাগাবো, পারবেন তো ইনশাআল্লাহ? তিন নাম্বার।